এবং ডন ছিল অত্যন্ত প্রিয় ভাজন একজন বন্ধু সালমানের, সেটা আমি জানি। কিন্তু ফিল্মের জন্য ডন আমেরিকায় যায়নি।
সালমান শাহ।
আমি চাই সালমান শাহর সূক্ষ্ম তদন্তর মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট বিচার হোক এবং বিচারের কাঠগড়ায় প্রতিটি আসামি দ্বারা। ডন হলো ফিল্ম পাগল, ওর বোনরা অনেক, ওরা অনেক বড় লোক, তাকে যদি মারা হয়, তাকে হত্যা করা হয়, অবশ্যই দেশের মানুষ যেরকম চাচ্ছে আমিও চাচ্ছি এবং সারা পৃথিবীর মানুষ চাচ্ছে এটা সূক্ষ্ম বিচার হোক, সূক্ষ্ম তদন্ত হোক, সূক্ষ্ম এবং আইনের কাঠগড়ায় এনে তাদেরকে ফাঁসি হোক।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিন্তু আসলে খুঁজতে খুঁজতে আজিজ রেজা ওস্তাদকে পেয়ে গেছি। তো যা হোক, বাসায় গেছিলাম, ওনার পাইনি। একজন বললেন যে উত্তরণে উনি শুটিং করতেছে। যা হোক ওস্তাদ,
ওই দেখো, তুমি কোথায় থেকে আসলা?
খুঁজতে খুঁজতে বাসায় গেছিলাম, কয় উত্তরণে শুটিং, এটা কি উত্তরণ মনে হয় না?
হ্যাঁ, এটা উত্তর।
ওই এক লোক দেখা দিল ওইদিকে যে আপনি শুটিং করতেছেন এখানে কি?
আমি বাচ্চাদের শুটিং করতেছি। এই যে দেখো ডিপজল ভাই, এই যে দেখো শাকিব খান, এই যে দেখো শাকিব খান, কারণ এদেরকে নিয়ে হাও তোমরা তো দেখোই ওরা।
হ্যাঁ, এই যে পুরো সাকিব এখানে শুটিং করতেছেন ওস্তাদ। আমি একটু সালমান শাহের কথা কম আপনার।
ওরে আল্লাহ রে, সালমান শাহ নিয়ে কথা বলবা?
হ্যাঁ হ্যাঁ, একটু আমি আমি জানি যে বিকালবেলা সালমান শাহ আপনার কাছ থেকে খেয়েই পরে এই ঘটনাটা ঘটছে।
আচ্ছা শোনে, আমরা আমাদের ব্রেক ছিল সেদিন, আমরা প্রিয় কাজলের শুটিং করতেছিলাম।
হ্যাঁ, ব্রেক ছিল ওই দিন। হ্যাঁ জি,
আচ্ছা যাই হোক, একটু বৈশা কথা বলবো, বৈশা কথা বলি চলো।
বসে বসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
আচ্ছা তোমরা দেখে নাও, এ দেখো এক লাইভ সাকিবের মতো চেহারা, এই যে ছোটকালের সাকিব, এই যে দেখো ডিপজল ভাই, আর হলো মাদ্রাজি হিরো যে আরেকটা আছে ওর মতন।
হ্যাঁ হ্যাঁ,
তো এদেরকে দিয়েও বানাই, আর আরও তো ভাইরাল হয়ে যাবে, বড়দের তো দরকার নাই, ছোটদের দিয়েই করি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, ওকে কষ্ট নিয়েন না প্লিজ।
চলো আসো তোমার। না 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 না,
যাই হোক দর্শক, খুঁজতে খুঁজতে আসলে পেয়ে গেলাম। আমরা একটু কথা বলবো ওস্তাদের সাথে আমাদের অকাল প্রয়াত নায়ক সালমান সম্পর্কে
আহ আসো তোমরা। আচ্ছা এবার বসো, আমরা বসলাম।
একটু জানবো আমরা যে অকাল প্রয়াত সালমান শাহ সর্বশেষ আপনার হাতের খাবার খেয়ে যে ঘটনাটা ঘটেছে আমরা জানি ছয় সেপ্টেম্বর।
বলো। হুম বলো। আসলে কি আমার হাতের খাবার যেটা যদি বলো, এটা হলো সম্পূর্ণ ভুল ধারণা।
আচ্ছা,
কারণ সালমান শাহ হয়তো কি, আমি যেখানে খাইতাম ব্রেকের সময় চলে যেত, জানি না ও আমার হাতের খাবার খাইলেই ওর আলাদা একটা টেস্ট হতো, যেখানে যেত ওস্তাদ একটু খাওয়াই দেন না। তো সেদিন আমি পিয়ে কাজলের ছবি শুটিং করছিলাম, আমাদের ব্রেক দিয়েছে। তো তোমরা জানো যে ফিল্মের ব্রেক মানে হলো ঘন্টাখানেক আমরা ব্রেক দিই, ব্রেক তো ঘন্টাখানেক না, আর একটু বেশি লাগে। তো আমি খাচ্ছি, তেমন সময় সালমান দৌড়ে আসছে, ওস্তাদ আমার ধুয়ে আপনি একা খাইতেছেন? তা আমি বললাম, তুই খাবি? দুপুরবেলা খাস নাই? কয় না ওস্তাদ খাওয়াই দেন। তো খাওয়াইতে খাওয়াইতে ভাত এবং আমি পাঙ্গাস মাছ পছন্দ করি, পাঙ্গাস মাছের পেটিটা পছন্দ করি, তো সেটা দিয়ে খাওয়াচ্ছি, খাচ্ছি, এবং চিংড়ি মাছও ছিল, পুরা ভাতই শেষ। তাই আমি বললাম যে তুই পুরা ভাত খেয়ে ফেলেছিস, আমি খামো কোথায় থেকে? কয় ওস্তাদ রে পুরা পাতিলটা দেন। আমি কি তোর মনটা খারাপ খারাপ লাগতেছে, কারণটা কি? ওস্তাদ নাই এমনি।
Thank you ওস্তাদ, যাইয়া। বসলই না। অন্যদিন বসে, কিন্তু সেদিন বসলই না, চলে গেল। মনটাও কেমন কেমন যেন ছিল একটু। সবসময় জীবন সালমান হাস্যোজ্জ্বল থাকে, সবসময় কিন্তু ও হাসি খুশি থাকে এবং ওর আশেপাশে এলাকার মহল্লার যেখানে যেত না সব সব পোলাপানের সাথে তার মধ্যে একটা আন্তরিকতা থাকতো। কক্সবাজার গেলে, শুটিং করতে গেলে কক্সবাজারের অর্ধেক পোলাপাইন ওর পাশে চলে আসতো। তো সালমান শাহ, এই তো সালমান শাহ, সালমান শাহ আর কি বলবো। তারপরে সে যদি, আমরা যদি জানতাম যে সে মারা যাবে, তাহলে কি সেদিন আর আমি সালমান রে ছাড়ি? তাহলে তো আমার সঙ্গে বসাই রাখি।
আপনার সাথে বসতেন, রাখতেন। তো যাও জি।
আসলে ও খুব খুব ভালো ছেলে ছিল, খুব ভালো ছেলে ছিল, অত্যন্ত ভালো ছেলে ছিল এবং এত হাস্যোজ্জ্বল মানুষ ছিল। সবচেয়ে মনে পড়ে আমরা যখন গুলশান ওই আজিজ মাহমুদের বাড়ির ওদিকে আমরা শুটিং করতেছিলাম স্বপ্নের ঠিকানা, এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। শাবনূর, তো শাবনূর মেকআপটা রিটাচ করতেছে, তো শাবনূরের সালমান পিচ্ছি কয়ে ডাক্তার, কয় পিচ্ছি আয় তো, তোর মেকআপ দেওয়া শেষ হয়েছে, লিপস্টিক দিবে আর কত দে, হাই তাড়াতাড়ি। তো দেখবা যে দুইজনে হাত দুইটা পতাকার নিচ দিয়ে দৌড়াচ্ছে। ওই শটটা আমি দুইবার নিচ্ছি। তা আমার বলে যে ওস্তাদ হয় নাই, হইছে, তুই নিচের দিকে তাকাইছিস। ওর সাথে শুটিং করতে গেলে না একটু মজা হতো, খুব মজার ছেলে ছিল। আল্লাহ তাআলা ওর ব্যস্ত নসিব করুক, জান্নাতবাসী করুক। আর কি জানবো বলো? আমি যেহেতু চিনি না, জানি না, ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার পরিচয় নেই। সালমান শাহ ছিল শিল্পী, আমি একজন ডাইরেক্টর, ডান্স ডিরেক্টর। আমি কোরিওগ্রাফি হিসেবে ওর অনেক কোরিওগ্রাফি করেছি। ও খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, নম্র ছেলে, ভালো কাজ করে, এটুকুই আমি জানি। কিন্তু তার ওয়াইফ, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের সাথে তো আমি কখনো চলিও না, আমি দেখিও না, তাদের বাড়িতেও যাই নাই। তো সেই সম্বন্ধে আমার মন্তব্য করাটা নিষ্প্রয়োজন এবং আইন আইনের গতি দিয়ে যাবে। আইনের মাধ্যমে কে দোষী সাব্যস্ত হবে তার অবশ্যই বিচার চাই আমরা। কারণ এমন একটি ছেলে বাংলাদেশ থেকে চলে গেছে, এমন একটি ছেলে অল্প বয়সে চলে গেছে, তো তার জন্য তো সারা পৃথিবীর মানুষ তার দোষীদের মানে শাস্তি দাবি করছে। আমি নিঃসন্দেহে আমার অন্তরের অন্তঃস্থল থেকে যারা দোষী তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা উচিত আইনের মাধ্যমে। আসলে কি, মা তো মাই, এমন এক রত্ন যে মা হারাবে সেই মাই বুঝতে পারে যে কি হারিয়েছে। সারা পৃথিবীর মানুষ, সারা দেশের মানুষের জন্য এই ছেলেটি কান্না করতে, এই ছেলেটির জন্য সারা দেশের মানুষ কান্না করতেছে। আর মা কেমন লাগে, মার কেমন লাগে সন্তান হারালে সেটা মাই বুঝতে পারে। উনত্রিশ বছর যাবত এই ব্যথা, এই যন্ত্রণা বুকে নিয়ে উনি দৌড়াচ্ছেন।
তো ওনার মা, ওনার কান্না, ওনার চোখের পানিতে অবশ্যই সবার মায়া লাগতে পারে, যার জন্য বিজ্ঞ আদালত, আদালত তো আদালতের গতিতে যাবে, আইন আইনের গতিতে যাবে, এবং সূক্ষ্ম আইনের জন্য আইন যে এই কথাটি বলেছেন নিশ্চয়ই উনি অনেক ভালো একজন মানুষ। তো যেহেতু নিয়েছে, আইন তো আইনের গতিতে যাবে। এবং খালাম্মা আন্টি, আমি আন্টি বলি, আন্টির সাথে আমার অনেক ভালো সম্পর্ক, আন্টি ভালো বিচার পাক, সালমান শাহর সূক্ষ্ম বিচার হোক, এটা আমিও চাই, সবাই চায়, এই তো
সবাই চায় আসলে। ওই সময়ে যখন মারা যায় আপনি নিশ্চয়ই শুনেছিলেন, গিয়েছিলেন কিনা বা শেষবারের মতো?
হান্ড্রেড পার্সেন্ট। পরের দিন সকালবেলাতে যাব না, হাসমতের, আমার বন্ধু হাসমতের ছবিটা অর্ধেকই ছিল, কত মানুষ, কত মানুষ যে ওদিন আসছিল। এবং আসলে ভক্ত তো ভক্তই, যে ভালো কাজ করবে, যে ভালো মানুষ, তাদের ভক্ত তো ওরকমই থাকা উচিত। সত্যি কষ্ট লেগেছিল, অনেক কষ্ট লেগেছিল, অনেক কষ্ট, সেই কষ্ট বুঝানোর মতো না। আমরা আমরা অনেকদিন পরে কাজ করি, প্রতিদিন হয়তো সকালবেলা আসতো, কাজ দেখা হতো, আর মা, মা তো তার সন্তানদের বুকে নিয়ে শুইত, সেই মা কিভাবে সহ্য করতে পারছে? আল্লাহ যে এতদিন যাবত খালাম্মার মানে যন্ত্রণা, কষ্ট, ধৈর্য ধারণ করার ক্ষমতা দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া এবং খালাম্মার প্রতি অশেষ মানে ভক্তি, সোজা কথা। তো অবশ্যই কষ্ট লেগেছে, অনেক কষ্ট লেগেছে, অনেক।
যে হত্যা মামলা হিসেবে রমনা থানাকে দিছে, এটাতে আপনি কতটুকু স্যাটিসফাই বা কি বলবেন?
আসলে কি, এই থানা, হত্যা মামলা, বিচার আচার, এই এগুলো নিয়ে তো আমি কখনো দৌড়াই নাই, আর এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতাও নাই। তো সো এই ব্যাপারে বলাটা আমার শুভনীয় না।
এনেছি যে তাকে আত্মহত্যা করে।
অবশ্যই নিয়েছে, নিয়েছে না তো নিয়েছে তো, যেটা আইন বিজ্ঞ আদালত যে আদেশটি দিয়েছেন, সেই আদেশটি তো সম্মানিত থানা কর্তৃপক্ষ অবশ্যই সেটা নিয়েছেন, নিয়েছেন না? আপনারা জানেন যে বললেন যে নিয়েছে, তো নিয়েছে।
হ্যাঁ,
এখন বিচার বিচারের গতিতে চলবে, আইন আইনের গতি দিয়ে যাবে। যদি তারা দোষী সাব্যস্ত হয় অবশ্যই সেই দোষের বিচার হবে, দেশের আইন আইন অনুযায়ী তারা অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াবে।
ডনকে নিয়ে কি বলার আছে আসলে? ডন তার
ডন খুব ভালো ছেলে, ডন আমার স্টুডেন্ট ছিল, ডনকে আমি নাচ শিখাইতাম। এবং চাঁদের আলো ছবিতে যখন মিঠু ভাইয়ের বাড়িতে, আজমুল হুদা মিঠু ভাইয়ের বাড়িতে জয়, মিঠু ভাই একটা জানেন আপনারা, এরশাদ, মাননীয় এরশাদ সাহেবের খুব ক্লোজ বন্ধু ছিলেন মিঠু ভাই, মুক্তিযোদ্ধা। সেই মিঠু ভাইয়ের বাড়িতে মিঠু ভাইয়ের দুই ছেলেকে আমি নাচ শিখাইতাম। তো সেইখানে ডন ছিল, ডনও যাইতো, ডনও নাচ শিখতো। তো সেই হিসাবে ডনের সাথে আমার পরিচয়। তো চাঁদের আলো ছবিতে যখন ওমর সানিও তো আমার স্টুডেন্ট, তো ওমর সানি যখন যাচ্ছে তো একটা চিঠি দিবে, সেই চিঠিটার জন্য একটা সুন্দর ছেলে দরকার। তখন আমি ডনকে নিয়ে গেলাম নজরুল ভাইয়ের কাছে। নজরুল ভাইয়ের কাছে নিয়ে যাওয়ার পরে দেখে খুশি হলো। ওই চিঠিটা ওমর সানির হাতে ডন দিল। সেইখান থেকে ওই দৃশ্যটা দেখে, ওই ওই জিনিসটুকু দেখে সোহান ভাই ওর দেখছে, এবং সোহান ভাই এফডিসিতে দেখছে ওরেকে, ওইখান থেকে কিন্তু সোহান ভাই কেয়ামত থেকে কেয়ামত নিয়েছে। এবং আমি জানি ও ফিল্ম পাগল, ডন হলো ফিল্ম পাগল, ওর বোনরা অনেক, ওরা অনেক বড় লোক, হুম, এবং আমেরিকার বিষয় চলে আসছিল সেই হিসাবে ডন চলে যাওয়ার জন্য, কিন্তু ফিল্মের জন্য ডন আমেরিকায় যায়নি। এবং ডন অত্যন্ত ভদ্র, নম্র, বিনম্র বিনম্র একটি ছেলে, নম্র ভদ্র একটি ছেলে। এবং এখনো দশ মাইল দূরে যদি আমাকে দেখে, চেয়ার টেনে দাঁড়াবে, আইসা সালাম করবে, আমার চেয়ারে বসতে দিবে, তারপর বসবে। তো এমন একটি ছেলে ডন। তো ডনের সম্বন্ধে যদি কেউ বাজে মন্তব্য করে, খারাপ লাগে। আমি তো ডনের সব চিনি, জানি, এই আর কি। ডন সালমান শাহর অত্যন্ত ক্লোজ একজন বন্ধু ছিল, এবং যেখানে যেত সালমান শাহ ডন একসাথে যেত। এবং ডন সালমান শাহ যখন গাড়িটা নিচ্ছে, সুন্দর গাড়িটা, পাখাওয়ালা গাড়িটা, সে আমি জানি সে সালমান শাহকে নিয়ে সে ভ্রমণে গেছিল এবং অনেক জায়গায় ঘুরতো তারা দুজন ডনকে নিয়ে।
ডনকে নিয়ে।
এবং ডন ছিল অত্যন্ত প্রিয় ভাজন একজন বন্ধু সালমানের, সেটা আমি জানি। এবং অন্য দশজনে কি বললো না বললো সেটা আমার কোনো কিছু আসা যায় না, আমি জানি না।
অনেকে বলছে যে ওই সময়ে কি গুঞ্জন শুনছি আমরা, যেটা যে ডনকে নাকি রাস্তা থেকে নিয়ে আসছে সালমান শাহ
<laughs> এটা সম্পূর্ণ মিথ্যা কথা, একটা বানোয়াট কথা। ডনের ব্যাকগ্রাউন্ড আপনারা খুঁজে বের করেন, তারপরে কে জানেন যে ডন কি রাস্তার টেনে কুড়াইয়ার ছেলে, ডন কি কাজের ছেলে, ডন কি কাজ করবে? মিঠু ভাইয়ের দুই ছেলের বন্ধু ছিল ডন। মিঠু ভাই গুলশানের মধ্যে তখনই মানে কি বলে রাজতন্ত্র ব্যবহার করত এবং আধিপত্য নিয়ে। মিঠু ভাইকে চিনে না এমন কোনো মানুষ নাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে। মিঠু ভাই এত ভালো এবং মুক্তিযোদ্ধা একজন মানুষ। সেই মিঠু ভাইয়ের দুই ছেলের বন্ধু ডন তো আগে থেকেই, এবং ডন অত্যন্ত মানে কি বলে হ্যান্ডসাম এবং সুদর্শন একজন পুরুষ।
আগে থেকেই, ফিল্মে আসার আগে থেকে
তো সে কিভাবে হয়? আর তার স্টাইলই তো অন্যরকম ছিল, ডনের স্টাইলই আলাদা থেকে, আগে থেকেই।
এটা গেট আপ ছিল
আরে গেট আপ মানে কি, ও দেখলে মনে হয় যে আসলে একটা ছেলে আসতেছে। সুদর্শন কাকে বলে ডনকে দেখলে বোঝা যায়। আর ডনকে যখন সালমান শাহর সঙ্গে কাজ করতো, দুইজনকে প্যারালাল দেখতেই সুন্দর লাগতো, ভালো লাগতো দুইজনকে। তো একসাথে কাজ করতে গেলে তো বন্ধুত্ব হবেই, একসাথে কাজ করতে গেলে তো আন্তরিকতা থাকবে, বাড়বে। আমরা তাই তো দেখেছি, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও দেখেছি, যে কোনো প্রোগ্রামেও দেখেছি, এনি যে কোনো জায়গায় ডন সালমান শাহ যাইতো আমরা দেখতাম।
কারণ ডন তো আসামি হিসেবে দেওয়া হয়েছে, ডনকে তার মা দিয়েছে, কি বলা আছে আপনার আসলে?
এখন খালাম্মা কেন ডনকে আসামি হিসাবে দিয়েছে? ডনকে আমরা বাইরে দিয়ে দেখতাম, কিন্তু খালাম্মা তো বাহিরও দেখেছে, শুটিংও দেখেছে, এবং ওনার ঘরে যখন যাইতো, দুই ছেলে যখন একসাথে বসে খাওয়াইতো এবং খালাম্মা যখন দেখতো দুই ছেলে একসাথে গেছে, তো তাদের আচার আচরণগুলো খালাম্মা ফলো করেছে। সেটা কেন করেছে সেটা জানি না। আমার ছেলে কার সাথে চলে, আমার ছেলের সাথে কে কি ব্যবহার করে, কার সাথে কীরকম আচার আচরণ, আমি অবশ্যই সেগুলো ফলো করব।
হুম,
তো খালাম্মা কি ফলো করেছে, খালাম্মার কোন সেন্স দিয়েছেন, এটা খালাম্মাই বলতে পারবে না, আমি বলতে পারবো না।
রাইট রাইট, জি। তো যা হোক, আর কি বলবো, কিছু বলার নেই। আরেকটা কোশ্চেন আছে আমার আপনার সাথে ওস্তাদ, সর্বশেষ আপনি কি চান আসলে এই বিষয়টা নিয়ে সালমান শাহ?
আমি চাই সালমান শাহর সূক্ষ্ম তদন্তর মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট বিচার হোক এবং বিচারের কাঠগড়ায় প্রতিটি আসামি দাঁড়াও। যদি সে ফাঁসি দিয়ে থাকে তো ওকে, আর ফাঁসি দিয়ে যদি না থাকে, তাকে যদি মারা হয়, তাকে হত্যা করা হয়, অবশ্যই দেশের মানুষ যেরকম চাচ্ছে আমিও চাচ্ছি, এবং সারা পৃথিবীর মানুষ চাচ্ছে এটা সূক্ষ্ম বিচার হোক, সূক্ষ্ম তদন্ত হোক, সূক্ষ্ম এবং আইনের কাঠগড়ায় এনে তাদেরকে ফাঁসি হোক।